আবারও স্কুটি দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় এক যুবককে জিবিপি হাসপাতালে নিয়ে এলো ফায়ার সার্ভিসের কর্মীরা। ঘটনাটি ঘটে আগরতলা বণিক্য চৌমুহনী এলাকায়। আহত যুবকের নাম সজল তাঁতি, তিনি রানীর বাজার এলাকার বাসিন্দা বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, সজল তাঁতি স্কুটি নিয়ে বণিক্য চৌমুহনী এলাকা দিয়ে যাওয়ার সময় একটি চলন্ত গাড়ির সঙ্গে স্কুটিটির সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় স্কুটি থেকে ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হন তিনি। দুর্ঘটনার পর ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় মানুষ দ্রুত বুধজংনগর ফায়ার সার্ভিসকে খবর দেন। খবর পেয়ে অল্প সময়ের মধ্যেই ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহত যুবককে উদ্ধার করেন। পরে তাকে দ্রুত জিবিপি হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। ফায়ার সার্ভিসের কর্মীরা জানান, স্কুটি চালক একটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগার ফলে এই দুর্ঘটনা ঘটে। বর্তমানে আহত যুবকের চিকিৎসা চলছে এবং তার শারীরিক অবস্থার দিকে নজর রাখা হচ্ছে। Bureau report, News 24 Zone.
আমরা কল করছে, আমরা তো গেলাম, গিয়ে আমরা লাইন এসে জিবি হসপিটাল দিয়ে দিলাম আর কি। দিয়ে দিলাম, পড়ে রয়েছে আর কি। দিয়ে ডাক্তারের কাছে হ্যান্ড ওভার করে দিলাম আর কি আমরা।
প্রাথমিকভাবে জানা গেছে কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা আমি তারা যা কইলো শুনলাম, নিজের স্কুটি গাড়ির তলে মারি দিছে।
দাঁড়ানো গাড়িতে?
যা কইছে না, রানিং গাড়ি মারি দিছে, নিজের স্কুটি।
এরপরে?
তারপর দিয়ে পড়ে রয়েছে, পাবলিক আমরা কল করছে, আমরা আইলাম, আইয়া আমরা এখানে জিবি হসপিটাল হ্যান্ড ওভার করলাম।
নাম টাম কিছু জানা গেছে?
নাম কইছে সজল তাঁতি না? সজল তাঁতি তার নাম।
বাবার নাম?
স্বপন তাঁতি।
বাড়ি?
বা রানীবাজার।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
এটা বণিক চৌমুহনী।
আপনারা কোনখানের থেকে আইছেন?
বুধজংনগর fire service.
এখন অবস্থা কিরকম?
এখন মোটামুটি ভালো। ইনজুর্ড তো দাঁড়াইতেছে, তো মানে ভালো।
সঙ্গে কেউ আসলো না একাই আসলো?
তার সঙ্গে তো এখন আমরা সিঙ্গেল, তার বেশি কেউ পাইছি না তো।